ইসরায়েল কাতারে হামলা করার পর থেকেই আরব বিশ্ব এক নতুন আতঙ্কের মাঝে দিন কাটাচ্ছে। কখন জানি আবার ইসরায়েল আক্রমণ করে বসে, আর এই ভয় থেকেই আরব বিশ্ব চাইছে ন্যাটো বাহিনীর মতো এক যৌথ আরব বাহিনী গঠন করতে। কিন্তু সৌদি আরবের হয়তো এই ন্যাটো বাহিনীর আদলে বা যে যৌথ বাহিনী গঠন করা হবে তা আদৌ গঠন করা যাবে কিনা সেটার উপর একটু সন্দেহ আছে, কারণ 2015 সালের দিকেও ন্যাটো বাহিনীর মতো একটি যৌথ আরব বাহিনী গঠন করতে চেয়েছিল আরব বাহিনী, কিন্তু তখনকার কিছু আরব বিশ্বের কিছু দেশের মাঝে একটু অবিশ্বাসের জন্ম নেওয়ার কারণে সেই যৌথ বা ন্যাটো বাহিনী গঠন করা সম্ভব হয়নি। আর সেই দিকটায় বিবেচনা করে এখন সৌদি আরব হয়তো সম্পূর্ণ বিশ্বাস করতে পারছে না, আর তাই ইসরায়েলকে মোকাবেলা করার জন্য সৌদি আরব তড়িঘড়ি করে সবাইকে পেছনে ফেলে নিজেদের নিরাপত্তার স্বার্থে পাকিস্তানের সাথে এক নতুন পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করেছে। চুক্তির শর্ত অনুযায়ী যদি কোনো দেশ পাকিস্তানের উপর আক্রমণ করে সেটি সৌদির উপর আক্রমণ বলে ধরা হবে, আবার সৌদির উপর আক্রমণ হলে সেটি পাকিস্তানের উপর আক্রমণ বলে ধরা হবে। এর থেকে বোঝা যায় পাকিস্তান ভারতকে কেন্দ্র করে মূলত এই চুক্তিটা করেছে। আর ঠিক একইভাবে ইসরায়েলকে কেন্দ্র করে সৌদি আরবও এই চুক্তিটা করেছে। তবে চুক্তির বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি উভয় দেশ। আমাদের চ্যানেলটি ভালো লাগলে এবং আন্তর্জাতিক আরও আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই।